পাখিদের শরীরে ক্যালসিয়াম মিনারেলসের অভাব কিভাবে পূরণ করবে জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখো। তো সবার প্রথমে আসে আমাদের কলমি শাক। তো দেখো, কলমি শাকের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম মিনারেলস থাকে। এটা যদি তুমি তোমার পাখিদেরকে খেতে দাও তো পাখিদের এই যে ক্যালসিয়াম মিনারেলসের অভাবটা আছে সেটা কেটে যাবে। তো অবশ্যই সপ্তাহে এক থেকে দুই দিন পাখিদেরকে দেওয়ার চেষ্টা করবে কলমি শাক। দ্বিতীয় নম্বরে আছে আমাদের সজনে পাতা। হ্যাঁ, ঠিকই শুনেছ, এটা অত্যন্ত পাওয়ারফুল একটি শাক পাতা, যেটা তোমার পাখির ক্যালসিয়াম মিনারেলসের প্রোটিনের অভাব পুরোটাই পূরণ করে দেবে। আর এটা অনেক ক্ষতিকারক হয়ে থাকে, তো এটা মাসে একবার দেওয়ার চেষ্টা করবে পাখিদেরকে। এখন তিন নম্বর জিনিস আসবো, সেটা হচ্ছে এগ ফুড। তো দেখো, ডিম পাখিদেরকে মানে ব্রিডিং মোডে নিয়ে আসে, বাচ্চা বড় করা বলো বা পাখির হেলথ ঠিক করা বলো, সব কিছুতেই কিন্তু ডিমটা প্রয়োজন। তো অবশ্যই পাখিকে সপ্তাহে একদিন থেকে দুদিন এগ ফুড দেওয়ার অবশ্যই ট্রাই করবে। এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে পাখিদেরকে এগ ফুড দাও, কারণ এটা ইম্পর্টেন্স। তুমি যারই ভিডিও দেখে নাও না কারণ এগ ফুডটা তোমাকে দিতেই বলবে উইকলি একবার। তো অবশ্যই পাখিদেরকে এগ ফুড খেতে দাও। আর যদি তোমার পাখি না খায় তো ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে নিও, সেখান থেকে ভিডিওটি দেখে তোমরা তোমাদের পাখিও খাওয়া শুরু করবে। এখন ভিডিওর চতুর্থ নম্বরে জিনিসটা বলবো, সেটা হচ্ছে ক্যাটেল ফিশ বোন বা সমুদ্রের ফেনা। স্ক্রিনে যে জিনিসটা দেখছো আমি এই জিনিসটারই কথা বলছি। তো দেখো, এই জিনিসটা পাখিদেরকে সবাইকেই খাঁচাতে দিয়ে রাখতে হয়, তো এই জিনিসটা রাখতেই হবে। তোমার পাখি যখন যেটুকু প্রয়োজন হবে সেটুকু পাখিরা খেয়ে নেবে। আশা করছি বুঝতে পেরেছো। তো এই চারটা জিনিস পাখিদেরকে দিতে থাকো, তোমাদেরও পাখির ক্যালসিয়াম মিনারেলসের অভাব পূরণ হবে এবং ডিম বাচ্চা করবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানিও, আর পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করো কোন টপিকে ভিডিও বানাবো, আর ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।